Hi friends, good afternoon. আজ হচ্ছে দশ তারিখ বুধবার, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। আজকে আমি আর চিন্টু একটুখানি ঘুরতে যাচ্ছি। আঠারো তারিখ থেকে চিন্টু পরীক্ষা, আর এক সপ্তাহ স্কুল বন্ধ আছে, কলেজ বন্ধ আছে। চিন্টু হেসে ফেলল, কলেজ বন্ধ আছে। তাই চিন্টু বললো চলো মা একটুখানি ঘুরে আসি, তারপর এক সপ্তাহ পড়াশোনাতে মন দেব। আর আরেকটা খুশির খবর, সাতাশ তারিখে আমরা বাড়ি ফিরছি। তো সাতাশ তারিখে আমাদের টিকিট হয়ে গেছে, সেই খুশি তো আজ আমি আর চিন্টু একটুখানি এনজয় করে নিচ্ছি। যদিও কয়েকদিন থাকবো তারপর চলে আসবো, কিন্তু তাহলেও একটুখানি বাড়ি যাব, তার তো আনন্দ হয়, তাই না? তো চলো আমরা একটুখানি ঘুরে আসি, আর সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যালকনিতে তালা মারবি?
হুম,
মারলি নাকি?
মারা আছে, ওই তালাটা এখানে মেরে দাও।
আচ্ছা, ওটা বাইরে, ওটা বাইরে দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাইরে।
ওটা বাইরে দিবি? আচ্ছা, জুতো পরবি না চটি পরবি?
দুটোই করবো। চাবি কই? চাবি তো দেখতে পাচ্ছি।
এই চটিটা পরবো না, এটা পরলে আমার পাটা ধরেছে।
রাত্রে লক করে রাখলাম আমার ব্যাগে।
হ্যাঁ, কি হলো কি হলো?
হুম
ও একটা চাবি এটাতে খুলে এটাতে রাখবি নাকি?
হুম,
আচ্ছা, চাবিটা ভালো করে রাখতে হবে, তোর তো ব্যাগ কেনা হলোই না আর। ব্যাগ সেদিনকে কিনতে গিয়েছিল, কিন্তু ও যেই ব্যাগটা চাইছে সেটা পায়নি, ওই জন্য সেদিন আর ব্যাগ কেনা হয়নি। তারপর বললো অনলাইন অর্ডার দেবে, অনলাইন আর অর্ডারও দেওয়া হলো না। ও আরেকটা কথা, আমি না আজকে রান্না করিনি, আজকে বাইরে খাবো, কারণ আমি খেয়ে নিয়ে হাঁটতে পারি না। এর আগের দিনও বলেছি, আর ওটাই আমার প্রবলেম। ওই জন্য আমি না খেয়ে নিয়ে কোথাও বেরোতে চাই না। না হয় আমাকে সকালে নিয়ে চলো, আর তা না হলে এক ঘুম দেওয়ার পরে বিকেলবেলা নিয়ে চলো, এটা হচ্ছে আমার নীতি। তো চিন্টুকে বললাম, চিন্টু তাহলে আজকে খেয়ে বেরোবো না, চ বাইরেই কোথাও খেয়ে নেবো। তাই চিন্টুকে বললাম চ না ওখানে যাই, ঝালমুড়ি টালমুড়ি অনেক কিছু পাওয়া যায়, ওগুলো খাবো, খেয়ে নিয়ে তারপর আমরা মানে ঘোরাঘুরি করবো আর খাওয়া দাওয়া করবো, আর এসে তখন বিকেলবেলায় কিছু খেয়ে ঘুরবো। তো বলছে চলো দেখা যাক, জানি না কি হবে, চলো দেখি কি করছে।
বুঝলাম।
হ্যাঁ
বললাম যে এখন চলো এখানে পপায়ে ফ্রাইড চিকেন খেয়ে নিচ্ছি।
হুম
তুমি বললে ফ্রাইড চিকেন আর পিৎজা খাবে। ফ্রাইড চিকেন এখানে হালকা করে খেয়ে নিচ্ছি, খুব বেশি খাবো না, স্ন্যাক্সের মতো।
হুম
ফেরার সময় তখন পিৎজা খেয়ে নেবো।
খেয়ে নিলেই তো আমার এনার্জি লস হয়ে যায়,
খুব বেশি তো না, জাস্ট স্ন্যাক্স, স্ন্যাক্সের মতো। এবার তুমি ওখানে গিয়ে, এবার ওখানে গিয়ে কিছু পাবে কিনা কোনো গ্যারেন্টি নেই না ওখানে।
খেয়ে নিলেই মনে হয় আমার একটু পিছু। হুম
এবারে ওটা কি প্যালেস তো,
क्या नाम है तुम्हारा? क्या नाम है? हम्म क्या नाम है?
নেপালি হ্যাঁ, নেপালি।
তাই বেশ কিউট না বাচ্চাগুলো,
হুম
দেখে মনে হয় না না।
হুম।
হাঁটতে হাঁটতে চলে এসেছি পপয়। এখানে একটুখানি খাওয়া দাওয়া করবো, নামগুলো তো জীবনে শুনিনি। তো বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। চিন্টু যতক্ষণ অর্ডার দিচ্ছে, চলো আমরা টাইম ল্যাপসে দেখে নিই একটুখানি।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you
ওটা চলে এসছে, এবার ওপরে চলে যায়।
উপরে যাবে?
হ্যাঁ, উপরে লাইট অ্যাম্বিয়েন্সটা ভালো।
উপরেও জায়গা আছে, আমি দেখিনি।
like that. It's like every time I walk into the room, you know you want what I have. I have.
হ্যাঁ বেশ ভালো তো,
Never love you right back. Moving in, moving on.
গান বাজছে। এই যে হালকা ফুলকা এগুলো খেয়ে আমরা বেরিয়ে যাব। এটা কি মশালা কোলা?
ঠিক মশলা।
I'm a little odd. I love to make a mess. Guess I'm a little unconventional. Oh, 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 oh. Guess I'm a little unconventional. Oh, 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 oh. Guess I'm a little unconventional.
Plate শেষ।
নেবে হাফ থেকে
না, হালকা ফুলকা পেট পুজো করে উবার ধরে এবার চললাম একদম প্যালেসের দিকে। রাস্তাঘাট এত সুন্দর না দেখতে, কি ভালো লাগে ব্যাঙ্গালোরের রাস্তাগুলো, বিশেষ করে এয়ারপোর্ট যাওয়ার রাস্তাটা দারুণ।
ছোটখাটো ভিডিও। এগুলো এগুলো পুরো ভর্তি থাকে।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই দেখো প্যালেসটা।
হ্যাঁ, এই যে প্যালেস, পৌঁছে গেছি। সেদিনকে ঘুরতে পারিনি, ঘুরে গেছি, আজকে ঘুরবো। চিন্টু ঠিকই বললো যেখানে খাওয়া দাওয়ার সেরকম কিচ্ছু নেই, ভাগ্যিস আমরা একটু খেয়ে এলাম, তাই না? ওইখানে একটা কিছু দেখা যাচ্ছে, একটা গাছতলায়, ব্যাস আর কিচ্ছু নেই।
আগে বাইরের থেকে দু চারটে ছবি তুলে নাও, তারপরে ভেতরে
পৌঁছে গেছি। জায়গাটা কি সুন্দর, কি ভালো লাগছে। হ্যাঁ, পুরো পাথরের, আগেকার দিনে সব গিয়ে পাথরের। আরে টিকিট কাটতে হবে নাকি? হ্যাঁ, টিকিট কাটতে হবে।
এখন ছবি তোলো, এখন ছবি তোলো।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ম্যাপ দেওয়া আছে। টিকিট। তাহলে চলো, টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্যালেসের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। কি সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বড় হাতির মাথা, এটা অরিজিনাল হাতির মাথা, জানো তো? আগেকার দিনের রাজাদের তো এইটাই শখ ছিল, তাই না, যে বড় বড় পশুদের মাথা সব নিজেদের প্রাসাদে সাজিয়ে রাখবে। আর এই যে দরজাটা, এটা বিশাল বড় দরজা, প্রায় বাইশ তেইশ ফুট তো হবেই। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে সবাই ভিড় কেন করছে জানো তো? এইখানে ওই মোবাইল দিচ্ছে একটা করে, আর তার সাথে হেডফোন, এটা কানে নিয়ে আর তুমি ঘুরে ঘুরে দেখবে, আর ওই মোবাইলেই বলে দেবে কোথায় কি আছে। তো আর ওই চিন্টু নিচ্ছে ওই মোবাইলটাই, তাই আমি এখনও পর্যন্ত এখানটা একটুখানি রেকর্ডিং করছি। আর এই যে রাজাদের সব ফটো রাখা আছে, আমি তো দূর থেকে ভিডিও করছি, ওই জন্য ভালো করে নিতে পারলাম না, ভয় লাগছে, দারোয়ান আছে এখানে জানো তো। আর এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, তো চলো উপরে যাই, তারপর দেখি কি আছে। এখানে আছে এই প্যালেসের রাজারা যেসব আসবাবপত্র ব্যবহার করতো সেই আসবাবপত্র, সোফা আছে, ডাইনিং টেবিল, অনেক কিছু আছে। এখানে পিছনে গার্ড আছে, ভিডিও করতে দিচ্ছে না, ওই জন্য আমি ভালো করে ভিডিও করতে পারছি না, খুব লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে।
আয়নাটা দেখ কি সুন্দর, আয়নাটা কি সুন্দর, পুরো আয়না দেওয়া আছে।
আর এখানে দরজার বাইরে সব কটা দরজার বাইরে একটা করে ড্রেসিং টেবিল রাখা আছে, রাজারা যেগুলো ব্যবহার করতো। তো এগুলো রুমই তো বলবো নাকি, আমাদের ঘরের তো রুম বলে, রাজপ্রাসাদের কি বলে আমার মনে পড়ছে না। তো এই রুমগুলো প্রত্যেকটাতে কি কি মানে করা হতো সেগুলো ওই রেকর্ডিংয়ে বলছে। যেমন চিন্টু আমাকে বললো একটাতে হাতি রাখা হতো, একটা লাইব্রেরি আছে, আবার কোনো কোনো রাজাদের রুমও আছে মনে হয় নিজেদের। আর এখানে যে গন্ডারটা রাখা আছে, এটাও মনে হয় গন্ডারের চামড়া দিয়ে কিছু বানিয়েছে।
কি
সুন্দর। তুই বলছিস আমাকে বললে দিচ্ছিস না যে এই হাতির পা অরিজিনাল। হুম,
বসার জন্য।
বসার জন্য চেয়ার করে দিয়েছে, আর অরিজিনাল হাতির পা দিয়ে না বাবা, হাতির পা গুলো কেটে কেটে রেখে দিয়েছে।
হ্যাঁ। হুম হুম হুম। ইয়ে করেছে এগুলো, হাতিগুলোকে কি বলে হান্ট করেছে।
এই এখানে আবার রক্তও বেরিয়ে গেছে একটুখানি, কেটে গিয়েছিল হাতিটার।
হুম।
হুম, আয়নাগুলো জব্বর আছে কিন্তু, সুন্দর আয়না। কত এটা কি দরজার মধ্যেই আছে?
না না, আলাদা।
প্যালেসের দোতলা দেখা হয়ে গেল। দোতলা দেখে আবার আমরা নিচের দিকেই নামছি। প্যালেসটা অনেক বড়, কিন্তু সব কিছু দেখতে দিচ্ছে না, অনেক জায়গায় মানে বাধা দেওয়া আছে যেখান থেকে এখানে যেতে পারবে না। তো আমরা উপরটা ঘুরে আবার নিচে চলে এলাম। তো চলো নিচে কি আছে তোমাদেরকে দেখাবো। এইগুলো না মনে হয় আগুন জ্বালাতো জানিস, এই যে গেটগুলোর এক একটা রহস্য আছে। গেট যেগুলো চিন্টু শুনছে, চিন্টু পরে বলবে।
আমি বুঝতে পারছি না এইসব কি বলছে।
তবে অনেক গেট আছে, কত আর রহস্য বলবে। চিন্টু শুনছে ঠিকই, কিন্তু কথাগুলো মনে রাখবে।
কিছুই না জানি, বলছে ভোগ আছে।
কি সুন্দর, এগুলো মার্বেল না, এগুলো পুরো পাথরের কাজ। এখন আমরা প্যালেসের বাইরে চলে এসেছি। তো তোমাদেরকে রুমটা দেখালাম, ওই রকম অনেকগুলোই রুম খোলা ছিল, আর প্রত্যেকটা রুমে ছিল রাজাদের ব্যবহৃত জিনিস, যেমন জামা কাপড়, তারপর তাদের খাবার বাসনপত্র, খেলার, তারপরে রাজারা কী কী গিফট মানে ইয়ে পেয়েছে, প্রাইজ পেয়েছে, সেসব প্রাইজ, অনেক কিছু ছিল, দেখার মতন জিনিস ছিল, রান্নাঘর, সমস্ত কিছু। কিন্তু দুঃখের বিষয় ভিডিও করতে পারলাম না, ওখানে চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি ধরা পড়ে যেতাম তাহলে হয়তো আমার ফোনটাই নিয়ে নিত, সব ভিডিও ডিলিট করতে হতো, ওই জন্য নিচটা আর দেখাতে পারলাম না, তো কিছু করার নেই। তারপর ওগুলো দেখে আমরা বাইরে এক্সিট করার রাস্তা ছিল, সেখান থেকে বাইরে চলে এলাম। আর দেখেছো কত বড় রাজপ্রাসাদের মানে এলাকাটা, দারুণ লাগছে, দারুণ। আমি তো পুরো গর্ববোধ করছি নিজেকে যে আমি এখানে আসতে পেরেছি, এত সুন্দর একটা জায়গা। বাগান আছে একটা বিশাল বড়, সামনে রাস্তা, কি না নেই, দারুণ লাগছে, দারুণ। আমার ফিলিংসটা তোমাদেরকে একটু পরে বলছি যে মানে আমার ফিলিংসটা কেমন হচ্ছে। আর আমি তো ভেবেছিলাম যে এখানে হয়তো আজকে কাউকেই পাবো না লোকজন, আমরা অফ টাইমে যাচ্ছি, কিন্তু না, এখানে প্রচুর লোক ঘুরতে এসছে। ও আরেকটা কথা এখানে একটুখানি বলে দিই, টিকিটটা এখানে দুশো চল্লিশ টাকা করে ইন্ডিয়ানদের টিকিট, আর ফরেনারদের হচ্ছে চারশো আশি টাকা করে।
কামাল, আরে তোপ দাগছে দেখ, এখানে বাগান, দেখ একটা তোপ, দেখ চ দেখে আসি কামানটা। এই যে বাবা, এগুলো আমরা নড়াতেই পারবো না, নড়াতো কি করে কে জানে। ডিভান নড়িয়ে দিই আমি, আর এটাই নড়াতে পারলাম না। চিন্তা একটা ফটো তোল।
তুলে এইভাবে সেট করতে
কেমন লাগলো তোমাদের? আমার তো দারুণ লেগেছে, আমার পুরো নিজেকে মহারানী মহারানী ফিল হচ্ছে। আমার রাজপুত্র, আমি ওকে নিয়ে ঘুরছি। আমার পূর্বজন্মের স্মৃতি মনে পড়ছে যে এই প্যালেসে আমার হয়তো জন্ম হয়েছিল কোনো সময়, ওই জন্য আমার একটা রয়্যাল রয়্যাল ফিল করছি আমি আমি নিজেকে। দারুণ লাগছে, কি সুন্দর। এবার আমরা বাগানে ঘুরছি, বহু কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়েছি, জানি না ভিডিও কেমন এসছে, তবে যদি ভালো আসে তাহলে কিছু হলেও দেখাতে পারবো, আর যদি না এসছে তাহলে তোমাদের থেকে আমার বেশি দুঃখ হবে, তাই না? এখানে একটা ষাঁড় আছে, ষাঁড়টাকে তো করলাম না।
এখান থেকে করবো, ওদিক দিয়ে উঠে যাওয়া যাবে।
দারুণ দারুণ, এটা সেদিনকে মিস করে গিয়েছিলাম। আমার না এইসবগুলো দেখতে খুব ভালো লাগে। কিছু জিনিস তোমাদেরকে দেখাতে পারিনি, সেগুলো হচ্ছে মানে রাজা মহারাজাদের ড্রেস, তারপরে ওই কি ওটা পোলো, পোলো খেলা, তাহলে
হ্যাঁ, পোলো না, পুল, পুল, বিলিয়ার্ডস,
আচ্ছা ওটাই খেলেছিল, সেখানে অনেক গিফট পেয়েছে, সেই গিফট গিফট বলতে নেই, ট্রফি, ওই ট্রফি পেয়েছে, সেই ট্রফিগুলো দেখাতে পারলাম না।
ট্রফি।
তারপরে রাজারা যেগুলো ব্যবহার করতো বাসনপত্র, সেগুলো রাখা ছিল, সেগুলো দেখাতে পারলাম না। ওগুলো বেশ ভাল লাগে। চেয়ার টেয়ার অনেক কিছু ছিল, আমি কিছুই দেখাতে পারলাম না। দুঃখ দুঃখ, খুব দুঃখ। আমরা এখানে আসার প্ল্যানটা কালকে করেছিলাম, বল? বললাম কালকে চিন্টু বাবার দোকান বন্ধ ছিল, তাই ভাবলাম যে ওরা ঘুরতে গিয়েছিল আসানসোল, গাড়ি সার্ভিসিং করতে গিয়েছিল। তাই আমি বললাম কি যে তাহলে ওরা গাড়ি সার্ভিসিং করতে যাবে, আমরা এখানে প্যালেসে আসবো। কিন্তু কালকে হলো না। চিন্টুর সকালবেলায় কলেজ ছিল, কলেজ গিয়েছিল, ম্যাম বলল দুটোর সময় আসতে, আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল করে ফেলতে হলো। ওই জন্য আজকে এলাম। কালকে চিন্টুর বাবারা ঘুরতে গিয়েছিল, আজকে আমরা ঘুরতে এসেছি। আর আমি দারুণ খুশি এই প্যালেসটা দেখে। এই প্যালেসটাতেই এত খুশি হচ্ছি, যদি কোনোদিন ললিত মোহন প্যালেস যায় তাহলে আর কতটা খুশি হব। কি
ওটা নেই প্যালেস এখন, আর ললিত মহল প্যালেস হোটেল বানিয়ে দিয়েছে।
ওটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আছে উটিতে আরো ভালো ভালো প্যালেস আছে।
কি সুন্দর লাগছে এখানটা, দাঁড়াও দেখায়। এখানটা কি ভালো লাগছে দেখতে।
ওটার উপরে চেপো না, না না না,
যাবো না, বকা খেতে চাই না, চাই না আমি বকা খেতে।
আমরা লালবাগে এত বকা খেয়েছি এগুলোর জন্য। হিমাদ্রি গিয়ে নিয়ে একটা গাছে পা দিয়ে দিয়েছিল।
এটা স্থলপদ্মের গাছ মনে হচ্ছে পাতাগুলো দেখে। আর এটা ব্যাঙ্গালোরে অনেক গাছ আছে সাপের মতন, দেখো ঠিক মনে হচ্ছে যেন সাপের ফোনা। আর এখানে একটা কাঁঠাল গাছ আছে, পুরো গাছটা পুরো কাঁঠালে ভর্তি হয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো পুরো কাঁঠালে ভর্তি, দু একটা তুলে নিয়ে গেলে ভালো হতো। এঁচোড়ও আছে, কাঁঠালও আছে। আর এটা কি পিছনে দেখ,
জানি না, এটা এটা কিছু নদী টাইপের ছিল হয়তো, এটাকে ইয়ে দিয়ে ব্যারিকেড দিয়ে গার্ড করেছে। ওটাকে শেয়ার বল দেবে না না এসব কিছু না, বা হয়তো কিছু কনস্ট্রাকশন করছে, জানি না।
ক্রিকেট খেলা নাকি?
স্টেজ টেজ বানাচ্ছে
কি সুন্দর জায়গা, দারুণ দারুণ।
এগুলো দেখো ল্যাম্প।
এগুলো ল্যাম্প।
সাড়ে পাঁচটা বন্ধ হয়ে যাবে।
হুম, ওই জন্য তো তাড়াতাড়ি চলে এসেছি যাতে দেখতে পায়।
আধার কার্ডটা নিয়ে রেখে নিয়েছিলাম, আমার অডিওটা ইয়েটা নিয়েছিলাম, ফোনটা।
পরিবেশ মনোরম পরিবেশ।
চলো এটা তো হয়ে গেল, আমরা কমার্শিয়াল স্ট্রিট চলো ঘুরে আসি।
ওটা কোথায়?
একটু দূরে আছে এখান থেকে পৌঁছাবো।
কটা বাজছে?
চারটেও বাজেনি এখনো।
চারটে বাজেনি? ওটা ঘোরার জায়গা?
হুম, রাস্তার মতো মল রোড যেরকম সিমলায় ওরকম টাইপের, খুব বেশি দূর না আসানসোল এখান থেকে
আচ্ছা, অনেক দূর। বাবা অনেক দূর তো।
পৌঁছে যাবো।
না না না, অত দূরে আস্তে আস্তে অনেক লেট হবে। চলো আমরা এখান থেকে এবার যাচ্ছি। বাই বাই ব্যাঙ্গালোর প্যালেস। খুব ভালো লাগলো এসে, রয়্যাল রয়্যাল ফিল হলো নিজেকে। Thank you.
কি সুন্দর দেখ ফুলগুলো।
আর এখন যে জায়গাটাতে আমরা এলাম সেটার নাম হচ্ছে চার্চ স্ট্রিট। তো এইখানে বলল খুব ভালো বাজারটা, চিন্টু আগে ঘুরে গেছে তাই আমাকেও নিয়ে এসেছে ঘোরাতে। তো চলো দেখি। এখানে চিন্টুর একবার একটা ব্যাগ চুরি হয়েছিল জানো।
তোরা রবিবারে এসেছিলিস? রবিবারে,
আজকেও বুধবার।
আজকে বুধবার। রবিবারে এসেছিল চিন্টুরা। আর চিন্টুদের এখান থেকে, চিন্টুর না হিমাদ্রির ব্যাগ চুরি হয়ে গেছে। আর সেদিনকে এরা থানা টানা অনেক কিছু হয়েছিল। হ্যাঁ,
ওই দেখো ঢুকে দিয়ে একটা বার হয়ে গেছে।
কি হয়ে গেছে?
বার কিছু নিয়েছিলি?
বাহ, হ্যাঁ দেখলাম কই ওই যে কি বিক্রি হচ্ছে গো।
দেখে কানের লকেট মিস্টার প্যান্ডেল।
এখানে ছোট্ট ছোট্ট লকেট পাওয়া যাচ্ছে, তাই চিন্টু বলল মা দুটো লকেট নেব, তাই দাঁড়ালাম লকেট নিতে।
এখানে সেরকম কিছু দেখার নেই। এখানে একটা সুন্দর বাজার আছে, সেই বাজার ঘুরছি আমরা। মেট্রো যাচ্ছে, মেট্রো।
চার্চ স্ট্রিটটা আমরা একটুখানি ঘুরে আমরা বেরিয়ে গেলাম। আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরবো, সন্ধে করবো না। ওর বাবা আমাদেরকে বারবার করে বলে দিয়েছে রাত না করতে, ওই জন্য আমরা বেরিয়ে গেলাম।
এখানে মেট্রো তো ট্রেনের মতো।
হ্যাঁ, রাস্তার ধারে বসে আছি আমরা।
এই দেখো আছে
ওগুলো কি গাছ?
চেরি ব্লসম।
চেরি ব্লসম গাছ দেখা। এই দেখো, ওই দেখো,
তুই বড্ড বেশি রেগে যাচ্ছিস এখন আমার থেকে। কি হয়েছে বলতো, তোর ব্যাপারটা কি?
ভালো লাগছে দেখতে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর কালার না, অতটা সুন্দর কালারটা আসছে না, কিন্তু
মজা করাবো না বলবো। আমি মজা করাইনি তো, এমনি আর কি মারছি।
এমনি অরিজিনাল কালার গুলো খুব সুন্দর।
I am trying to uplift your বল এবারে তুই।
এটাতে একটু হালকা pink pink লাগছে। এই যে ভেতরে একটা আছে গাছ।
হ্যাঁ আমি যাই
আমরা এখনো উবার পাইনি, এখন আমরা বসে আছি।
এই
এলে তারপরে একদম সিধা যাব আমরা বেল রোড, যেখানে আমরা থাকি, ওখানে গিয়ে একটু কিছু খাবো। সেই যে সকালে খেয়ে বেরিয়েছি, তারপরে আর কিছু খাইনি। ওখানে খাবো পিৎজা, পিৎজা খেয়ে বাড়ি। তারপরে যদি খিদে পায় রাত্রিবেলায় আলু ভাতে ভাত করবো, আর কিছু করবো না।
কি কি নাম, কি নাম, কি নাম, কি নাম, নাম কি? এটা তোদের থিওরি এক্সাম যতদিন হচ্ছে না ততদিন দেখবি যে তোদের মানে ক্লাসের একদম টপ মোস্ট স্টুডেন্টস, মানে একদম
এখন ঘড়িতে বাজছে পৌনে সাতটা মতন, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, যাক আর চিন্তা নেই। আর বাড়ির সামনেই আমরা একটা পিৎজার দোকানে ঢুকলাম, তো পিৎজা, গার্লিক ব্রেড আর চকলেট কেক নেওয়া হয়েছে। এটাই রাতে ডিনার হয়ে যাবে, আর রাতে গিয়ে কিচ্ছু রান্না করব না।
পিৎজা ডমিনোজ, এটা না, এটা ডমিনোজ, ডমিনোজ ডমিনোজে চলে এসেছি পিৎজা খেতে। এই পিৎজা খাবো, ঘরে গিয়ে ঘুমাবো। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। অনেক বড় হয়ে গেছে মনে হয়, জানি না, যা হবে তাই দেবো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট, থাকতাম।